বাচ্চারা দেখেন কত সুন্দর তারা ফুটবল খেলছে। এখানে ফুটবল খেলছে, সাদা গেঞ্জি হলো সাদ, তারপরে এই যে অ্যাশ কালার গেঞ্জি এটা হলো আমাদের মুজাহিদ, তারপরে ওই যে লাল গেঞ্জি এটা হলো যে লাল গেঞ্জি যেটা হলো মাহি, তারপরে ওই যে এখানে আমাদের সুটগি আছে।
14 is দুই।
এরা কত সুন্দর তারা ফুটবল খেলছে।
ভাইয়া একটা সময়
তা আমাদের সাদ কিন্তু তিনি হাঁপায় গেছেন খেলতে খেলতে, সাদ অনেক গোল দিয়েছে একাই। তা আসলে আপনাদের কাছে আমাদের এখনকার ফুটবল খেলাটি আপনাদের কাছে কেমন লাগছে? আসলে বলটা চলে গেছে অনেক দূরে, বলটা আনতেছিল, আনার পরে আবার খেলা শুরু হবে ইনশাল্লাহ। তা আপনারা সবাই সাথে থাকবেন এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। এই যে আমাদের মাহি, তিনি গুলকি হিসেবে তিনি চলে গেলেন। এই যে এখন সাদ এখন সে বল নিয়ে ইয়ে করতেছিল। এখন এখানে খেলাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই।
কিছু কি তুমি তোমার টিম নিয়ে একা খেলার জন্য ইচ্ছুক?
হ্যাঁ, সাদ কেমন লাগলো?
রাজি আছো হারার জন্য?
এই যে আমাদের মাহি, সাদ এবং মাহি দুইজনে কারণ বর্তমান খেলা শেষ, তারা গোল খেয়ে গেছে।
দুই টিমেরই এক গোল লাগবে, রাজি আছো?
গোল খাওয়াতে তাদের খেলা এখন শেষ হয়ে গেল। এখন আবার খেলাটা শুরু হচ্ছে।
আচ্ছা তাহলে আসো, ততক্ষণে যদি মুজাহিদ আসে।